নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। ধানসিঁড়ির আরেকটি নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত। আজ 25শে ডিসেম্বর বড়দিন। বড়দিনের অনেক শুভেচ্ছা সবার জন্য আমার তরফ থেকে রইল। ক্রিসমাস সবাই খুব ভালো করে কাটান, ভালো করে এনজয় করুন। ক্রিসমাস মানে আনন্দ, হাসি, মজা, সব কিছু, সব খারাপ সব কিছুকে দূরে সরিয়ে রেখে সান্টা জিসাস সবার কাছে খুশি নিয়ে আসুক, এই প্রার্থনাই করব। আর সান্টা সবাইকে যেন খুশির উপহার দিতে পারে, এটুকুই জিসাসের কাছে প্রার্থনা আমার তরফ থেকে সকলের জন্য রইল। আমার মেয়েদের স্কুলে ক্রিসমাসের ছুটি আরম্ভ হয়ে গেছে 24শে ডিসেম্বর থেকে। তো 23শে ডিসেম্বর ওদের স্কুলে একটা ক্রিসমাস কার্নিভাল হয়েছিল, তার সাথে সাথে একটা এক্সিবিশনও হয়েছিল। আজকে তারই কিছু মুহূর্ত আপনাদের সাথে তুলে ধরলাম। এই যে আমরা যখন স্কুলে ঢুকছিলাম তখন দেখি কিছু কিছু ছেলে মেয়েদের, মানে কয়েকটা ক্লাসের, ক্লাস 1-2 এর এরকমভাবে লাইন দিয়ে নিয়ে যাচ্ছে। ওদের একটা মাঠ আছে স্কুলের পিছনে, সেই মাঠে ওখানে ওদের কার্নিভালটা হয়েছে। কিন্তু প্রত্যেকটা ক্লাসের কার্নিভাল যখন হয়েছে তখন ওখানে মানে সবাইকে অ্যালাউ করেনি, কারণ বাচ্চারা মায়েদেরকে দেখলে আবার অনেক রকমভাবে এক্সাইটেড হয়ে যেতে পারে, চলে আসতে পারে, সেই জন্য সবসময় মায়েদের ওখানে অ্যালাউ করেনি। তো ওই জন্য পুরোটা ভিডিও করতে পারিনি। আর এদিকে ততক্ষণে যে এক্সিবিশনটা সেটাও শুরু হয়ে গিয়েছিল। এই যে আমাদের একজন বন্ধু অলরেডি একটা ব্যাগ কিনে ফেলেছেন। এই প্রথম স্টলটাতে খুব সুন্দর সুন্দর ব্যাগ ছিল, বড়দের থেকে শুরু করে ছোটদের সবারই। যে ব্যাগটা দেখালেন আমার যে বন্ধু কিনেছেন, ব্যাগটা ছিল লেদারের ব্যাগ, খুবই সুন্দর ব্যাগটা। আর স্টলটা যিনি দিয়েছেন উনি বললেন যে ইন্টারন্যাশনাল লেভেলে উনি টোটাল 22 পিস বিক্রি করেছেন। এই যে ব্ল্যাক কালারের ব্যাগটা এখন দেখাচ্ছি, যেটাতে এলিফ্যান্ট মোটিভ মাঝখানে করা আছে, আর এর আগে যে ব্যাগটা দেখালো আমার বন্ধু ওইটা, এই দুটো নাকি ইন্টারন্যাশনাল মানে 22টা বিক্রি করেছে টোটাল। সত্যি ব্যাগগুলো খুবই সুন্দর, মানে এক একটা অ্যান্টিক পিস ছিল বলা যেতে পারে। আর এছাড়া বাচ্চাদের তো রয়েছেই, কিছু বটুয়া ব্যাগও ছিল। আর এটা একটা খাবারের স্টল, খুব সম্ভবত এখানে পায়েস বা ফিরনি এরকম টাইপের কিছু একটা দিচ্ছিল, 20 টাকা করে এখানে পার প্লেট। এটা ছোট ছোট ওই কাগজের যে গ্লাসগুলো হয় সেই গ্লাসে করেই দিচ্ছিল, কারণ প্লেটে অনেক সময় পড়ে যাওয়ার চান্স থাকে।
আর এই স্টলটাতে কিছু হ্যান্ডমেড জিনিস রয়েছে। এই যে লাল আর সাদা দুটো স্নোম্যান, তার মধ্যে একটা প্লেটের ওপরে, ওটা হচ্ছে কুকি প্লেট। আমি জিজ্ঞেস করলাম এনাকে, আসলে এই স্টলটা দিয়েছিল প্রত্যেকটা স্টুডেন্ট আর তাদের মায়েরা, মানে স্কুল থেকেই যেহেতু অর্গানাইজ করা হয়েছিল, বাইরে থেকে কোনো স্টল কেউ দিতে আসেনি বা এটা স্কুল থেকে অ্যালাউডও ছিল না। বাইরে থেকে কেউ দেখতে আসতে পারবে স্কুলে, কিন্তু বাইরের কেউ কোনো স্টল প্রোভাইড করতে পারবে না। সেটা করতে হবে স্টুডেন্টদের আর মায়েদের। আমাদেরকেও ইনভাইট করেছিল স্কুল থেকে, কিন্তু এত ছোট বাচ্চা নিয়ে এগুলো করা তো সম্ভব হয়ে ওঠেনি, সেই জন্য আমাদের ক্লাস থেকে আমরা সেরকম কেউই পার্টিসিপেট করিনি। এখানে প্রতিটা ক্লাস থেকে বাচ্চাদের ক্লাস টিচাররা এক এক করে নিয়ে আসছিলেন ওদেরকেও এই এক্সিবিশনটা দেখানোর। ছোট বাচ্চারা ভীষণই খুশি স্কুলের মধ্যে এরকম একটা ইভেন্ট দেখতে পেয়ে। আর সেদিন স্কুল থেকে বলেই দিয়েছিলেন, মানে মেসেজ দিয়েছিলেন আমাদেরকে আগে থেকে যে সেদিন ওদের কোনো বই বা কোনো ডায়েরি কোনো কিছু পাঠাতে হবে না, কারণ সেদিনটা পুরোটাই আনন্দ করার জন্য, পুরোটাই এনজয় করার জন্য। টিচাররাও স্টুডেন্টদের সাথে খুবই এনজয় করছিলেন। আর এই স্কুলের টিচাররা না খুব ফ্রেন্ডলি, বিশেষ করে বাচ্চাদের সাথে এনারা এত ভালো বিহেভিয়ার এনাদের, আর এত সুন্দরভাবে বাচ্চাদের হ্যান্ডেল করেন, যার জন্য বাচ্চা মানে শুধুমাত্র সেটা নার্সারি বা কেজির বাচ্চারা নয়, যে কোনো ক্লাসেরই আমরা তো দেখেছি এত সুন্দর বিহেভিয়ার টিচারদের, সেই জন্য মানে বাচ্চারা স্কুলে যেতেও পছন্দ করে। আর এই স্টলটাতে ছিল বেশ কিছু জুয়েলারি, নেল পলিশ, লিপস্টিক আর ছিল কিছু গার্মেন্টস। এই স্টলটা যিনি দিয়েছেন এনাকে আমি ভিডিও শুরুতেই দেখালাম, ইনি আমাদের বন্ধু, বন্ধু মানে এনার ছেলে আমাদের বাচ্চাদের থেকে উঁচু ক্লাসেই পড়ে, কিন্তু আমরা মায়েরা কিছু জন একসাথে আমরা বসে থাকি, মানে বাচ্চাদের ছুটি হওয়া পর্যন্ত অপেক্ষা করি ছোট বাচ্চার মায়েরা। তো ইনিও মাঝে সাঝে আমাদের সাথে এসে গল্প করেন, বসে থাকেন, সেই সূত্রেই আমাদের সাথে বন্ধুত্ব। এই ক্লিপগুলো খুব চলছে এখন, মানে খুব ট্রেন্ডিং ক্লিপ বলা যেতে পারে। এটা নেবো ভাবছিলাম, কিন্তু নেওয়া হলো না, পরে ভাবলাম যে একটা নিয়ে নিলেই ভালো হতো। এই জুয়েলারিগুলো কালেকশানও খুব ভালো ছিল। এগুলো বলছিল যে এডির কালেকশন। ম্যামরা, স্টুডেন্টরা, বিশেষ করে মেয়েরা তো ভীষণই এক্সাইটেড এইসব স্টল দেখে।
পুজোর আগেও আমার মেয়েদের স্কুলে একটা এরকম Exhibition হয়েছিল, সেই ভিডিওটাও আমি আমার চ্যানেলে পোস্ট করেছিলাম। যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার চ্যানেলের ভিডিও দেখছেন তারা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটাও দেখে আসতে পারেন। আর এই স্টলে ছিল হ্যান্ডমেড কিছু ব্যাঙ্গেল। এই ব্যাঙ্গেলগুলো যে কাজ করা, এগুলো সবটাই হাতে তৈরি। বিভিন্ন কালারের সুতো দিয়ে বিভিন্ন কালারের রেয়ন কাপড়ের ওপর পেন্ট করে। আর এখানে কিছু জুটের ব্যাগ, এগুলো আর কি হ্যান্ড ব্যাগ বা একটা দুটো সাইড ব্যাগও ছিল। সাইড ব্যাগ খুব একটা বেশি ছিল না, হ্যান্ড ব্যাগটাই বেশি ছিল। এগুলো প্রচুর সেল হয়েছে, মানে লাস্ট পর্যন্ত আমরা যখন গেছিলাম লাস্টে, তখন দেখলাম ব্যাগগুলো আর একটাও নেই। আর এইগুলো হচ্ছে গোপালের আসন। আসনগুলো কি সুন্দর দেখতে। আর যিনি স্টলটা দিয়েছেন আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম যে আসনগুলো কি কোথাও থেকে আনিয়েছেন স্পেশাল অর্ডার দিয়ে? বললো হ্যাঁ, কারণ সাধারণত গোপালের আসন এত সুন্দর দেখা যায় না। আমি গড়িয়াহাট মার্কেটেও অনেকবার দেখেছি, কিন্তু এত সুন্দর এরকম পদ্ম ফুলের উপর মতন ডিজাইনের ওরকম গোপালের আসন সচরাচর চোখে পড়ে না। আর এটা ছিল একটা চাউমিনের স্টল। আর এইদিকে ছিল গার্মেন্টসের কিছু স্টল। এটা একটা শাড়ির স্টল ছিল, এখানে শুধু শাড়িই ছিল। আর এই স্টলটাতেও ছিল কিছু 3 পিস 2 পিস কুর্তা, আর বেশ কিছু শাড়িও ছিল। টিচাররা অনেকে এখান থেকে শাড়িও নিয়েছেন বলছিলেন এই স্টলটা যিনি প্রোভাইড করেছেন তিনি। এদিকে আরও একটা জুয়েলারি স্টল ছিল, এনার কাছে প্রচুর কালেকশন ছিল। আসলে এনার নিজের বিজনেস রয়েছে, যার জন্য উনি ওনার দোকানের ম্যাক্সিমাম জিনিসগুলোই এখানে নিয়ে আসতে পেরেছেন। চুলের ক্লিপ, গার্ডার, কানের দুল, বাচ্চাদের বড়দের হেয়ার ক্লিপ, বাচ্চাদের হেয়ার ক্লিপ, বাচ্চাদের ব্রেসলেট থেকে শুরু করে হিউজ কালেকশন ছিল এনার কাছে।
এগুলো সবই বাচ্চাদের হাতের ব্রেসলেট। আর ইয়েলো কালারের এগুলো ছিল হেয়ার পিন। এই ফুলগুলো হেয়ার পিনের সাথে সেট করা। সবসময় তো অরিজিনাল ফুল পাওয়া যায় না। আর এই যে বক্সের মধ্যে এই সাদা আর হলুদ গোলাপের এইটা পুরো একটা ছিল খোপা। তো সবসময় রিয়েল ফুল না পাওয়া গেলেও এগুলো খোপার সাথে বা ছোট্ট একটা বানের সাথে যাতে পিন আপ করে নেওয়া যায়, সেই জন্যই এগুলো এরকমভাবে। এখন তো আর্টিফিশিয়াল অনেক রকমের জিনিস বেরিয়ে গেছে, যার জন্য অরিজিনাল ফুল না পাওয়া গেলেও বা জিনিস না পাওয়া গেলেও কারো অসুবিধা হয় না। তবে আমার মনে হয় একটা অরিজিনাল ফুলের যা সৌন্দর্য, সেটা যতই সুন্দর হোক না কেন, যতই আর্টিফিশিয়াল হোক না কেন, যত উন্নত হোক না কেন, আমার মনে হয় অতটা সুন্দর হয় না। আপনাদের কার কি মনে হয় এ ব্যাপারে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এদিকে ছিল কিছুটা ড্রাই ফ্রুটস, এটা ওনার ওই স্টলেই ছিল। এটা ছিল মাখানার প্যাকেট। ড্রাই ফ্রুটসের মধ্যে অনেক রকমের সিডও ছিল দেখছিলাম। আর এই স্টলটায় ছিল কিছু ক্রিসমাসের ডেকোরেশনের জিনিস, বাচ্চাদের কিছু খেলনা, বল, ক্রিসমাসের টুপি, চশমা, মুখোশ, বাচ্চাদের ছোট ছোট গাড়ি। এটা স্কুলের একটা স্টুডেন্ট একাই দিয়েছিল। এর সাথে অন্য কেউ ছিল কিনা গার্ডিয়ান সেটা আমরা দেখতে পাইনি। যতক্ষণ আমরা ছিলাম ছেলেটি একাই স্টলটা দিয়েছিল।
তবে অল্প কিছু হলেও কালেকশানগুলো খুব অ্যাট্রাকটিভ ছিল বাচ্চাদের জন্য। বিভিন্ন রকমের চাবির রিং, বেশি হোক বা কম, ছোট হোক বা বড়, বাচ্চাদের এই চেষ্টা, এই প্রয়াসগুলোই আমার মনে হয় সবচেয়ে বেশি গুরুত্ব রাখে। আর এই স্টলটায় একটা চাটের কাউন্টার করেছিল। আর এখানে এটাও স্কুলেরই একজন স্টুডেন্ট, এখানে কিছু হোমমেড স্যান্ডউইচ, তারপরে ব্রেড জ্যাম দিয়ে বেশ কালারফুল করে স্প্রিংকলার দিয়ে সব কিছু দিয়ে ডেকোরেশন করে রেখেছিল বাচ্চাদের কাছে যাতে অ্যাট্রাকটিভ হয়, বাচ্চারা দেখে যাতে কিনতে চায়। কারণ যেহেতু মায়েরাও অ্যালাউড ছিলেন সেদিন ভেতরে, তো বাচ্চারা যদি কোনো কিছু নিয়ে বায়না করে থাকে কিনে দিতেও অসুবিধা ছিল না। আর এই কাউন্টারটা একটা ফুড কাউন্টার ছিল, এখানে বিভিন্ন রকমের পিঠে, ফিরনি, পায়েস আর পুডিং, এই সমস্তগুলো এনারা বাড়ি থেকেই বানিয়ে নিয়ে এসেছিলেন। এখানে প্রত্যেকটা জিনিস নিচে স্টিকার দিয়ে তার সাথে স্ক্যানার রেখে আর কোনটার কত দাম সেটাও পাশে একেবারে লিখে দিয়েছিলেন। সুন্দর করে সাজিয়েছিল প্রত্যেকটা স্টল, প্রত্যেকেই খুব সুন্দর, যথেষ্ট পরিশ্রম করেছে, যথেষ্ট খেটেছে এই একটা দিনের কয়েকটা ঘন্টার এই অনুষ্ঠানটার জন্য। নিজেদের সবটুকু দিয়ে চেষ্টা করেছে প্রত্যেকে সব যাতে জিনিসটা সব মানে স্কুলে সবার কাছে, মায়েদের কাছে, স্টুডেন্টদের কাছে আকর্ষণীয় করে তোলা যায়।
আর আমার বাড়িতে আমার মেয়ের আবদারে ছোট্ট একটা জায়গায় আমি একটু ক্রিসমাসের ডেকোরেশন করেছিলাম। একটা ক্রিসমাস ট্রি, একটা স্যান্টা, দুটো তিনটে স্নোম্যান, এইসব দিয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সকলের কাছে পৌঁছে যায়। ভিডিও শেষে আবারও একবার সকলের জন্য আমার তরফ থেকে ক্রিসমাসের অনেক শুভেচ্ছা রইল। সবাই খুব ভালোভাবে থাকবেন, খুব এনজয় করবেন, ভালোভাবে কাটাবেন। নতুন বছর আসছে সামনে, সেটা যেন সবার খুব ভালো কাটে এই প্রার্থনা করি। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিও। আর।